নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের গমের আটা দিয়ে খুব সফট আর রসালো gulab jamun বানিয়ে দেখাবো। বন্ধুরা, গমের আটা দিয়ে যে সত্যি gulab jamun হয় তা কিন্তু না বানালে বিশ্বাস হবে না। ভিডিও শুরুর আগে একটি ছোট্ট অনুরোধ, যারা প্রথমবার আমার ভিডিও দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, gulab jamun বানানো শুরু করি। গোলাপ জামুনটা আমি ছানা ছাড়া তৈরি করব। তার জন্য আমি একটি মিক্সিং বাউলে এক কাপ ভর্তি করে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর এর বাইন্ডিংয়ের জন্য হাফ কাপের কিছুটা কম দিয়ে দিচ্ছি আটা, আর দিচ্ছি হাফ চামচের কিছুটা কম বেকিং পাউডার, এক টেবিল চামচ দেশি ঘি। আর এই ঘিটা দিলে গোলাপ জামুনটা ভেতর থেকেও পারফেক্ট হবে। এবার এই সমস্ত উপকরণকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবার এটাকে ডোয়ের মতো মাখানোর জন্য দুধ দরকার। তার জন্য আমি হাফ কাপ লিকুইড দুধ গরম করে নিয়েছি। এবার সেটা অল্প অল্প করে দেব আর একটা সফট do বানিয়ে নিব। তবে বন্ধুরা, এখানে ঠান্ডা দুধ দেওয়া যাবে না, এখানে হালকা গরম দুধ মেশাতে হবে। দেখো বন্ধুরা, ডোয়ের কনসিস্টেন্সিটা এরকম নরম হতে হবে। এবার এটাকে দশ মিনিট এক সাইডে রেখে দিচ্ছি আর চলে যাচ্ছি পরের স্টেপে। এবার গোলাপ জামুনের জন্য চিনির সিরাপটা রেডি করে নিব। তার জন্য কড়াইতে দু বাটি জল দিয়ে দিচ্ছি। আর যে বাটি মেপে জলটা দিয়েছি সেই বাটির এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিনিটা গলিয়ে নিব। চিনিটা গলে গেলে দুটো এলাচ দানার মুখটা একটু থেঁতো করে দিয়ে দিচ্ছি, এতে মিষ্টির স্বাদ খুব ভালো হবে। আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ গোলাপ জল। আর আমি সামান্য ইয়েলো ফ্রুট কালার দিচ্ছি, এতে মিষ্টির রসে একটা সুন্দর কালার আসবে। তবে এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। আর সবশেষে দিয়ে দিতে হবে কয়েক ফোঁটা পাতিলেবুর রস। মিষ্টির রসটা পাঁচ মিনিট ফোটার পরে একটু হাতে নিয়ে দেখতে হবে। যদি হাতে তেল লাগার মতো অনুভূতি হয় তবে বুঝতে হবে চিনির সিরাপটা পারফেক্ট হয়েছে।
এবার এটাকে নামিয়ে রেখে দিতে হবে। এবার মিষ্টির জন্য ডোটা যে বানিয়ে রেখেছিলাম সেটা এখন অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার এটাকে একটা ছোট বলের আকারে লেচি কেটে দু হাতের সাহায্যে প্রেস করে ভালো করে মলে নিতে হবে। আর তারপরে ভাবে গোল গোল মিষ্টির শেপ দিয়ে দিতে হবে। আর মিষ্টি বানাতে বানাতে যদি মিষ্টির ডোটাতে ফাটল থেকে যায় তবে হাতে একটু দুধ লাগিয়ে নিতে হবে, দিয়ে আবারও মিষ্টির শেপ দিয়ে দিতে হবে। তো এইভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। আর এবার চলে যাচ্ছি মিষ্টিগুলো ভাজতে। মিষ্টি ভাজার জন্য একটি কড়াইতে কিছুটা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আর তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন মিষ্টিগুলোকে আস্তে আস্তে তেলে ছেড়ে দিতে হবে। আর এই সময় খুন্তি দিয়ে মিষ্টিগুলোকে কিন্তু টাচ করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। কড়াইটাকে এভাবে হালকা করে ঘুরিয়ে নিতে হবে। আর এই কাজটা কিন্তু অবশ্যই সাবধানে করতে হবে, না হলে কিন্তু হাতে তেল ছিটকে আসবে। মিষ্টিগুলোকে লো ফ্লেমে পাঁচ মিনিট ভেজে নিতে হবে। আর যখন দেখবে মিষ্টির কালার এরকম বাদামি হয়ে যাবে তখন মিষ্টিগুলোকে সোজাসুজি কড়াই থেকে নামিয়ে চিনি সিরাপের মধ্যে দিয়ে দিতে হবে। আর এই সময় চিনির সিরাপটা যেন গরম অবস্থায় থাকে। যদি চিনির সিরাপটা ঠান্ডা হয়ে যায় তাহলে একটু গরম করে নিতে হবে। এবার এই রস সমেত মিষ্টিগুলোকে দু ঘন্টা নর্মাল তাপমাত্রায় রেখে দিতে হবে। ততক্ষণে মিষ্টিটা রসটা টেনে ফুলে উঠবে। দু ঘন্টা পরে মিষ্টিগুলোকে আমি বের করে নিয়েছি। দেখো বন্ধুরা, এখন মিষ্টিগুলো রসটা টেনে ফুলে উঠেছে। আমি একটি মিষ্টি তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখো, এর ভেতরটাও রসে টইটম্বুর আর খুবই সফট হয়েছে। তো বন্ধুরা, বাড়িতে হঠাৎ কোনো অতিথি এলে কোনো ঝামেলা ছাড়াই এই gulab jamun বানিয়ে অনায়াসেই সার্ভ করতে পারো। আর এই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সবাই। ধন্যবাদ।